বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন, একটু বেশি বেশি লাইক করবেন। আর আপনারা সাপোর্ট যদি না করেন আমাকে, আমি আসলে আপনাদের এত ভালো ভালো কবুতর কম প্রাইজে দিতে পারবো না। আপনারা যত উৎসাহিত করবেন আমি আপনাদের ততই ভালো কবুতর কম প্রাইজের ভিতরে দিতে পারবো। তো ভিউয়ার্স, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন জানাবেন কমেন্টে। আর কোনো কবুতর ভালো লাগলে ইনশাল্লাহ মাশাল্লাহ শব্দটি কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এক পেয়ার জনসিরা টেডি নিয়ে আসলাম, দেখেন কবুতর দুইটা খুবই মাশাল্লাহ কবুতর, দুইটা কবুতরই চোখ দেখেন। তো ভিউয়ার্স, দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি দুইটা কবুতর। তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর অনেক সুন্দর এবং ভালো মানের কবুতর, এদের বাচ্চা মাশাল্লাহ ফ্লাই করবে অনেক। তো ভিউয়ার্স, এই আজকের যে কবুতরগুলো দিব একেবারে কম প্রাইজে দিব, একেবারে কম প্রাইজে পানির দামে দিব। তো এ ভয় পাই পাচ্ছে, এটা আসলে ছাড়া হয় না তো ওইভাবে। তো ভিউয়ার্স, দুইটা কবুতর আপনারা নিলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। নিউ রানিং কবুতর, দুইটা কবুতর একদম দুই হাজার টাকা। নাকে ফুল দেখেন, আর খুব সুন্দর কবুতর, একদম দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে নক করবেন ইনশাল্লাহ, স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। আর আমার ঠিকানাটা বলতে ভুলে গেছিলাম, ঠিকানাটা হলো খুলনা ফুলবাড়ি গেট, বাংলাদেশ খুলনা ফুলবাড়ি গেট। আমার মোবাইল নাম্বার হলো zero one six seven zero one nine one six eight two, zero one six seven zero one nine one six eight two. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর আমার ইমোটা হয়তো বা আপনারা কল দিলে নাও আসতে পারে, আপনারা এস এম এস করবেন, আমি অ্যাড করে দিলে তখন কল আসবে, সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই পেয়ারটা একদম এক হাজার টাকা, জনসিয়া টেডি নিউ রানিং কবুতর। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, এক পেয়ার দেখেন বেবি, তিন পরে বেবি, বেবি দুইটা আমার সালারা স্কুল আলি গোল্ডেন দিয়ে করা। তো দুইটা বেবি ফ্লাইংয়ের জন্য মাশাল্লাহ খুব সুন্দর চমৎকার দুইটা বেবি। তো এই দুইটা বেবি যারা নেবেন ইনশাল্লাহ দুইটা বেবি একদম আটশো টাকা, একদম আটশো টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। একদম আটশো টাকা। খুবই সুন্দর এবং ভালো মানের দুইটা বেবি, কোয়ালিটি সম্পূর্ণ দুইটা কবুতর এবং ফ্লাইং করবে মাশাল্লাহ, চমৎকার ফ্লাইং করবে। তো দুইটা কবুতর আপনারা যারা নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। তো এই দুইটা কবুতর নিঃসন্দেহে নিতে পারেন আপনারা, নিঃসন্দেহে ভালো উড়বে। তো দুইটা কবুতর একদম আটশো টাকা। যারাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি দুইটা কবুতর নিয়ে আসলাম। দুইটা কবুতরই ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তো এই দুইটা কবুতর হলো জনসিরা টেডি কবুতর। দুইটা কবুতরই চমৎকার ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এই দুইটা কবুতর একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আপনারা যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারেন। কবুতর দুটো চমৎকার ফ্লাইং করবে। হ্যাঁ, তো দুইটা কবুতর আপনারা এই ফ্লাই ফ্লাইং করার জন্য, টুর্নামেন্ট খেলার জন্য নিতে পারেন। তো দুইটা কবুতর একদম পনেরোশো টাকা, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই দুইটা গলায় লাল রানিং কবুতর নিয়ে আসলাম। দুইটা কবুতর দেখেন, খুবই সুন্দর চমৎকার কবুতর। এদের পায়ের দিকে লক্ষ্য করেন, গলায় লালের বৈশিষ্ট্য আর দিকে লক্ষ্য করেন দুইটা কবুতর। তা দুইটা কবুতরই অনেক সুন্দর মাশাল্লাহ কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন, এই দুইটা কবুতর একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা।
তো ভিউয়ার্স, এই দুইটা কবুতর দেখেন, পায়ের দিকে লক্ষ্য করেন, সিমটম দেখেন। আর কবুতর দুইটা যেমন উড়া তেমন বাজি, যেমন উড়া কবুতর তেমন বাজি। তো কবুতর আসলে ভয় পাচ্ছে, চরম ভয় পাচ্ছে। কবুতর স্ট্যান্ডিংও মাশাআল্লাহ চমৎকার স্ট্যান্ডিং। তো এই দুইটা কবুতর আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন, একদম ষোলোশো টাকা। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দিয়ে যাবে। কবুতর দুটো খুব প্রচণ্ড ভয়, প্রচণ্ড ভয় কবুতরের, কবুতরের চরম স্ট্যান্ডিং কবুতর। তো ভিউয়ার্স দেখেন এই এক পেয়ার গোল্ডেন কবুতর, খুবই চমৎকার কবুতর, দুইটাই রানিং কবুতর, দুইটা ব্লাড লাইন অনেক পাওয়ারফুল ব্লাড লাইন। তো এই দুইটা কবুতর একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। আর রানিং কবুতর দুইটা কবুতর, গোল্ডেন কবুতর দুইটা কবুতর একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। রানিং কবুতর দুইটা একদম ষোলোশো টাকা। আপনারা একটু দেখেন, আমি ভালো করে দেখাই। তো ভিউয়ার্স যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। গোল্ডেন কবুতর দুইটা রানিং কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা। যারা ভিডিওটি এখনও লাইক করেন না, একটা লাইক করে দেবেন ইনশাল্লাহ। পাশে থাকবেন সবসময়, আপনাদের পাশেও আমি থাকবো।
তো ভিউয়ার্স দেখেন, এক পেয়ার তাজবিরালা গোল্ডেন কবুতর নিয়ে আসলাম, খুবই রানিং কবুতর। নটটা হলো নিউ রানিং কবুতর, মাদিটা ফুল রানিং কবুতর। মাদিটা কয়েকবার বাচ্চা দিছে, তো এর সাথে সেটিং করা হয়েছে। নটটা আট পরের নর কবুতর, ওর সাথে নতুন সেটিং দেওয়া হয়েছে। তো এই দুইটা কবুতর যারা নেবেন একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নক করবেন। আলিফ শেটের কবুতর তাজবিরালা গোল্ডেন, দেখেন চোখ দেখাইছি আপনারা, খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর দুইটা কবুতর। তো এই দুইটা কবুতর আপনারা অনায়াসে নিঃসন্দেহে কবুতর দুইটা নিতে পারেন, খুবই ভালো ফ্লাইং করবে। আর এই দামে এইসব কবুতর ইনশাল্লাহ কখনোই পাবেন না, কখনোই পাবেন না। এই দামে এইসব কবুতর কখনোই পাবেন না আপনারা। আমি এখন যা দিচ্ছি আপনারা নিলে ইনশাল্লাহ অনেক লাভবান হবেন। যাই হোক, আপনারা যাদের পছন্দ হবে এই পেয়ারটা তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এই দুইটা সালাটা কামাগার, দুইটাই রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। দুইটা কবুতর অনলি দাম চাচ্ছি একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে, একদম ষোলোশো টাকা। এখানে কোনো দামাদামির অপশন নাই। এই দামে এই ধরনের কবুতর আসলে পাবেন না। আর আর একটা কথা বলি, এই নটটা আমার সাত ঘন্টা প্লাস উড়ানো আছে, আমার নিজের উড়ানো আছে সাত ঘন্টা প্লাস নটটা। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কবুতর দুইটা, অনায়াসে নিতে পারেন। যেমন স্ট্যান্ডিং তেমন উড়া আছে কবুতরের, চরম সুন্দর কবুতর, বাচ্চা কাচ্চাও ভালো ফ্লাইং করবে। দুইটা কবুতর একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিয়ে নিতে পারেন।
সুপ্রিয় ভিউয়ার্স, এই দুইটা আমার কিনা কবুতর, হ্যাঁ এই দুইটা আমার কিনা কবুতর, হোয়াইট গোল্ডেন কবুতর, দুইটা কবুতর। এই দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। দুইটা কবুতর রানিং কবুতর, দুইটা কবুতর নিলে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। হোয়াইট গোল্ডেন কবুতর দুইটা কবুতর একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির সুযোগ নাই, অপশন নাই। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তারাই নক করবেন, আসলে অযথা কেউ নক করবেন না। তো যাই হোক, ভিডিওটা যারা লাইক করেননি এখনও তারা ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে মাশাআল্লাহ শব্দটি লিখে যাবেন। আর যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এক পেয়ার গলায় লাল নিয়ে আসলাম, দেখেন খুবই সুন্দর সুন্দর এবং চমৎকার দুইটা কবুতর। দুইটা কবুতর রানিং কবুতর, এখন অলরেডি ডিমে আছে এরা। তো এই দুইটা কবুতর যারা নেবেন, গলায় লাল কবুতর, দুইটা কবুতর যারা নেবেন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দুইটা কবুতর খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর, যেমন বাজি তেমন উড়া। দুইটা কবুতর নিলে একদম ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা, কোনো দামাদামির অপশন নাই, সুযোগ নাই, কিছু নাই। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো যা পৌঁছে দেওয়া যাবে। দুইটা কবুতর একদম ষোলোশো টাকা, গলা লাল কবুতর, যেমন উড়া তেমন বাজি। দুইটা কবুতর যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, একটা গোল্ডেন কবুতরের মাদি কবুতর, এটা হলো আট পরে আছে, কনফার্ম মাদি কবুতর হান্ড্রেড পারসেন্ট। এই কবুতরটা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এই কবুতরটা একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। অনেক ভালো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর হবে এবং ফ্লাইং করবে, এক লেজের কবুতর, জোড়াহাড্ডির কবুতর। কবুতরটা খুবই সুন্দর কবুতর, ফ্লাইং করতে পারবেন। একদম সাতশো টাকা গোল্ডেন কবুতর, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই একটা হোয়াইট গোল্ডেন কবুতর, এটা চোখ লাল হবে, এই কমান্ডো গোল্ডেন যাকে বলে, হোয়াইট কমান্ডো গোল্ডেন যাকে বলে, চোখ চরম লাল। এটা রোদি দেওয়া হয় না, রোদি দেওয়া হয় না, তাই এই লাল। আর রোদে যদি দেওয়া হয় তা কবুতরটা একেবারে মানে চরম লাল হবে। তো এইটা হলো নর কবুতর, রানিং কবুতর। এই নর কবুতরটা যারা নেবেন একদম এক হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, কোনো সুযোগ নাই, একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে আপনারা নক করতে পারেন, ইনশাল্লাহ যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর চ্যানেলটি যত সাপোর্ট করবেন আপনারা, আমি ততই আপনাদের ভালো ভালো কবুতর কম দামে উপহার দিতে পারবো। তো যাই হোক, চ্যানেলের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।